নেক ব্যবহার করা। আল্লাহর নবী বলেন, বাবা সাহাবারা, আমার ইন্তেকালের পরে আমার জুব্বা মোবারক ওই করণ দেশে একটা যুবক, নাম তার ওয়াইস, এই জুব্বা মোবারক তাকে দিয়ে আসবে। হযরতে ফারুক আযম, হযরতে আলী, ওমর আর আলী দুইজন সাহাবা নিয়ে গেছে। জিজ্ঞাসা করে, এখানে ওয়াইস বলে মানুষটা কে? দূরে দেখতে পাওয়া যায় উটের পানি খাওয়ায়, ওই মানুষটি হলো ওয়াইস। তার পরনের কাপড় ভালো না, তার চেহারাও ভালো নয়, হাড়ের গায়ে যেন চামড়া জড়ানো, এই রকম রুগ্ন শুকনো মানুষ। বলছে, আপনার নাম কি ওয়াইস? বলছে, হ্যাঁ। আপনারা কারা? বলছে, আমি হলাম ওমর ইবনে খাত্তাব, আমি খাত্তাবের বেটা ওমর। আলী পরিচয় দেয়, আমি হলাম আলী ইবনে আবু তালিব, আবু তালেবের বেটা আলী। হযরতে ওয়াইস দুই হাত জোড় করে বলছেন, আপনারা তো জান্নাতি সাহাবা, আমার রাসূল ঘোষিত এইরকম ভাবে ওমর জান্নাতি, আলী জান্নাতি, আপনারা আমার তালাশে এলেন, খোঁজে এলেন, বিষয়টা বলুন, আমার বাড়িতে চলুন। বলছে ওয়াইস, তোমার বাড়িতে যাওয়ার আগে প্রশ্নের জবাব দাও। ও ওয়াইস, তুমি কি আমল করেছ? ওয়াইস, তুমি কি কাজ করেছো একবার বলো। আল্লাহর নবী জগৎ থেকে বিদায় নেওয়ার সময় বলে, আমার এই জুব্বাটা ওয়াইসকে দেবে, ওই জুব্বা তো পাবে হযরতে আলী অথবা হযরতে হাসান হুসাইন পাবে, না হলে হযরতে উসমান পাবে, হযরতে ওমর, হযরতে আবু বকর এরা পাবে, কেউ পেল না। আবু বকর প্রথম সাহাবা বন্ধু, আমার নবীর বাল্য বন্ধু আবু বকর, আমার নবীর সাথী আবু বকর, আমার নবীর শ্বশুর আবু বকর, আমার নবীর বিপদের দিনের সাথী আবু বকর, আমার নবীর বিয়ের দিনের সাথী আবু বকর, আমার নবীর গারে সওরের সাথী আবু বকর। জান্নাতে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলবে, ওই সময় আমার নবী বললেন, ইয়া জাল্লা জালালুহু, এই সিদরাতুল মুনতাহায় আবু বকরের কণ্ঠটা কেমন করে আসে? আল্লাহ বলেন, হাবিব রে, আপনি যাকে ভালোবাসেন আমি আল্লাহ তাকেই ভালোবাসি, আপনি আবু বকরকে ভালোবাসেন, আমি আল্লাহ আবু বকরকে ভালোবাসি।
এরকম জলিলুল কদর সাহাবা, সেই সাহাবা নবীর জুব্বা পেল না। ফারুক আযম আমার নবীর দ্বিতীয় খলিফা, দ্বিতীয় নম্বরে বলা হলো ওমর জান্নাতি, এই ওমর পেল না। হযরত উসমান হলো জুন্নুরাইন, দুইটি কন্যার স্বামী হলো হযরত উসমান, সেও পেল না। হযরত আলী আমার নবীর ঘরেই মানুষ হয়েছে, আমার নবীর কন্যার সঙ্গে বিবাহ হয়েছে, হযরত আলীর প্রাধান্য আছে, সেও পেল না। আল্লাহর নবী যাদেরকে বুকে রেখে, যাদেরকে কোলে করে নিয়ে মদিনার মসজিদে আর জড়িয়ে জড়িয়ে বলতেন, আল্লাহ আমি এদেরকে বড় ভালোবাসি, এদেরকে আমার জীবনে তুলে নেবেন না। হাসান হোসাইন সেই জুব্বা পেল না, আপনি পেলেন, বিষয়টা খুলে বলুন, কি আমল করেন? ওই সময় হযরত ওয়াইস বলছে, আমি কিছুই বলবো না, আমি একটা জিনিস দেখাবো আর একটা প্রশ্ন করব, এটা যদি বলতে পারেন তাহলে আমি বলবো আমি কেন জুব্বা প্রাপ্ত হয়েছি। হযরতে ওমর হযরত আলী বললেন, বলুন ওয়াইস, তুমি বলো, ওয়াইস তুমি বলো, তোমার জিনিসটা দেখাও। গালটা ঘা করে দেখিয়ে দিলেন, কটা দাঁত আমার মুখের মধ্যে আছে? বলছে একটাও নাই। আমি এই মহাব্বতটা দেখিয়েছিলাম, যদিও সেদিনই আপনি সেই যুদ্ধে উপস্থিত ছিলেন, আবু বকর উপস্থিত ছিলেন। বুখারী শরীফে এসেছে, হযরতে ওমর চিৎকার করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বলছে আবু সুফিয়ান বলছে উলু হবল, উলু হবল, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আমি কি জবাব দেব? আল্লাহর নবী বললেন, ওমর শান্ত হও, এখনো সময় আছে, এখনো আমার মাথায় দাগ আছে, কাটার যন্ত্রণা হচ্ছে, মুখে দাঁত ভাঙা যন্ত্রণা হচ্ছে, ওমর একটু দাঁড়িয়ে যাও। আবার যখন আবু সুফিয়ান বলে ও লোক হবল, হবলের জয়ী হয়ে যাক, হবল হলো সকলের উপরে মর্যাদা সম্পন্ন। আল্লাহর নবী বললেন, ওমর এবারে তুমি আওয়াজ দাও। আল্লাহর নবীর কথা শুনে হযরত ওমর এত জোরে আল্লাহু আকবার বললেন, আল্লাহু আজাল, আল্লাহু আজাল, আল্লাহু আকবার। এত জোরে বললেন আল্লাহু আজাল, গোটা ওহুদ ময়দানটা যেন থরথর করে কাঁপতে শুরু করে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ময়দানে আপনি, সেই ময়দানে আপনার আওয়াজে ওহদ পাহাড় যেন কাঁপতে থাকে, ওই রে জবলে রোমা সেটাও কাঁপতে থাকে, জবলে ওহদ সেও কাঁপতে থাকে। আহারে, সেই ওমর আমার সম্মুখে দাঁড়ানো, ও আল্লাহর নবীর পাগল, এবারে বলো দাঁত ভাঙার বিষয়। ওই জায়গায় আল্লাহর নবীর দাঁত ভেঙেছে, কোন দাঁতটা ভেঙেছে আমি জানতে পারি না।
আল্লাহর নবীর সাহাবা, সেই জন্যে ভাঙতে শুরু করলাম। পাথর দিয়ে ভাঙতে ভাঙতে একটা একটা করে ভেঙে গোটা গালের দাঁতটা ভেঙে ফেলেছি। না জানি কোন দাঁতটা ভেঙেছে আমার জানা নাই, সেই জন্যে ভাঙতে ভাঙতে ভেঙে ফেলেছি। আর ও ইয়া আল্লাহর নবীর সাহাবা, এরকম একটা মহব্বত আমার নবীকে করি, আমার জীবন দিয়ে মহব্বত করি। এটা আপনাকে আপনাদেরকে দেখালাম। আর দ্বিতীয় হলো আমার প্রশ্ন, এবার বলুন আল্লাহর নবীর চোখের কোণটা কেমন ছিল বলুন। একটা প্রশ্ন আর একটা জিনিস দেখানো। তো মুখের দাঁতটা দেখি একটা দাঁত নাই, যুবক ছেলের মুখে একটা দাঁত নাই। আল্লাহর নবীর মহব্বতে সব দাঁত ভেঙে ফেলেছে। ওমর আলীর দিকে তাকায়, আলী ওমরের দিকে তাকায়। এ তো এইরকম আশিক কোনোদিন তো মদিনায় দেখি না। জি, আবার প্রশ্ন করেছে রসুলের চোখের কোণের এইখানটা কেমন ছিল একটু বলুন। কঠিন প্রশ্ন, কে অত নিরিখ করে আমার নবীর চোখের কোণ দেখেছে? আহা! আবারও বলছেন মদিনার মসজিদে রসুল কোরআন তেলাওয়াত করেন, আপনারা মুখের দিকে তাকিয়ে থাকেন। বক্তব্য করেন যখন মুখের দিকে তাকিয়ে থাকেন, বলতে পারেন না, বলুন, আমি একটু মনে আশ্বস্ত হই। জি, ওমর আলীর দিকে তাকায়, আলী ওমরের দিকে তাকায়, আহা, বলতে পারছে না। হযরত ওয়াইস ওই সময় বলেছিলেন, আপনারা যদি চান আমি ওয়াইস এই মুহূর্তে আমার নবীর চোখের কোণ দেখে দেখে বর্ণনা করব। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও এই বিষয়টা খুলে বলো। ওই সময় বলে আমি মদিনায় গিয়েছিলাম, রসুলের সঙ্গে দেখা হয়নি, সফরে ছিলেন। আমি বাড়ি এসে কান্নাকাটি করছিলাম, আমার মা দোয়া করেছিলেন, সেই দোয়া কবুল হয়ে গেছে। আমি যখনই মদিনার মসজিদ নববী শরীফের দিকে, আমার রসুলের রওজায় আতহারের দিকে মুতওয়াজ্জা হয়ে যাই, আমার নবীর গোটা চেহারাটা আমার সম্মুখে চলে আসে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুদরত আমার আল্লাহ তাআলার কৌশল। এইরকম মানুষগুলো আল্লাহর দরবারে কথা বলে, আল্লাহর সঙ্গে কথা বলে। এরকম মানুষগুলো রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা করে, আল্লাহকে আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহর জমিনে সিজদা করে। এ যুবক নওজোয়ানেরা, আল্লাহর ওলি হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি এলাকার ছেলেরা সফরে বার হবে। অনেক দিন বলেন হুজুর আপনিও চলুন, বলছে না, এবাদাতের ঘাটতি হবে, কোনো বিষয় রয়েছে গো, সেই জন্যে আমি যেতে পারি না। আল্লাহর ওলিকে সঙ্গে নিয়ে জাহাজে ওঠা হলো। মাঝ দরিয়া গায়ে উত্তাল তরঙ্গের মোজটা মেতে উঠেছে গো। এক একটা ঢেউ নারকেল গাছের উপর দিয়ে যেন চলে, এইরকম বড় ঢেউ। এই ঢেউয়ের মাঝখান দিয়ে জাহাজ চলছে গো। হঠাৎ করে দেখা গেল ওই যে জাহাজটা পিছন থেকে ডুবতে শুরু করেছে, আর রাখতে পারল না। যিনি মাঝি, যিনি সৈরান বলা হয়, যিনি ওই জাহাজ পরিচালক, বলছে আর রাখা গেল না, আপনারা নিজেরা বাঁচার জন্য চেষ্টা করুন। মাঝ দরিয়ায় কে কোথায় যাবে গো, সকলেই ডুবে যাবে। এইরকম মুহূর্তে কেউ বমি করে ফেলে। আমি নিজে দেখেছি একবার পঞ্চমুখী বলে সুন্দরবনের ভিতরে দরিয়া থেকে চলে এসেছে, বঙ্গোপসাগর থেকে চলে এসে পাঁচটা মুখ এক জায়গায় হয়ে গেল। নৌকাটা যখন ঘুরছে সকলেই কেঁদে ফেলেছে, কেউ জীবনের কথা বলছে যদি মারা যায় আমার ছোট ছোট বাচ্চা আছে। আমি বললাম আল্লাহ যদি হায়াত রাখে এখানে মরণ হবে না, তাওয়াক্কুল করুন, কালমা পড়ুন, যদি মরণ হয়ে যায় কালমা পড়তে পড়তে হয়ে যাক, সকলেই একসঙ্গে জান্নাতে যাব। কে কার কথা শুনে সকলেই কান্নার আওয়াজ ভেসে উঠল। কিছুক্ষণ পরে দরিয়ার কিনারায় চলে এলো, অসুবিধা নাই। সেদিনে যেন এরকম মাঝ দরিয়ায় আর উত্তাল তরঙ্গ, সে সমস্ত ঢেউগুলো মোজ বেড়ে উঠেছে, ফুলে ফুলে ওঠে আর ধাক্কা দেয়, জাহাজের গায়ে ধাক্কা দিয়েছে, বারবার ধাক্কা দিতে দিতে ডোবা শুরু হয়ে গেছে। মাঝি বলছে, ক্যাপ্টেন বলছে, আর রাখা গেল না, বাঁচার চেষ্টা করুন। আহারে আল্লাহর ওলি, তার সঙ্গে তো ছিল যায় নামাজ, পাঠি ছিল, ওয়াক্ত হলে নামাজ পড়বে। তুমি নবীর মহব্বত করো, তুমিও সফরে যাও, তোমার সঙ্গে নামাজের পাটি নাই, তসবি নাই, তোমার ওই রকম দস্তরখানা নাই, তোমার কাছে কোনো তাওয়ালি নাই, তোমার কাছে মেসওয়াক নাই, তোমার কাছে তেল নাই। এইরকম ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করে তাদের কাছে থাকবে নামাজের পাটি, তসবি থাকবে, পানি খাওয়ার পেলেন গ্লাস থাকবে, তার কাছে সুরমা থাকবে, আতর থাকবে, তেল থাকবে, চিরুনি থাকবে, মেসওয়াক থাকবে। এই হলো নবীর আশিক।
যেখানে তার সময় হবে কাজ, কোন জায়গায় গিয়ে গোসলের প্রয়োজন অপরের দ্বারস্থ হতে হয় না গো, কোথায় গিয়ে নামাজের সময় কারো কাছে পাটি চাইতে হয় না গো। এরকম ভাবে একটা চাদর থাকবে, আর আসবাবপত্র তোমার পোটলায় থাকবে। যদিও তুমি অ্যাটারসি ভেবে নিয়েছ, কিন্তু তার মধ্যে জিনিসগুলো নাই। তুমি এখন আপ টু ডেট হয়েছো, সেখানে আছে তোমার মোবাইলের সরঞ্জাম, সেখানে আছে তোমার আরো এরকম সেট আরো কিছু রয়েছে বটে, কিন্তু আসল জিনিস নামাজের পাটিটা নাই। আল্লাহর ওলি হযরতে ওয়াইস এই পাটিটা দরিয়ায় বিছিয়ে দিয়ে আর যেন আল্লাহু আকবার বলে নামাজ পড়ার জন্য তৈরি হয়ে গেল গো। নামাজ শুরু করে দিয়েছে, সালাম ফেরাচ্ছে নামাজের নামাজের সালাম ফিরে নামাজ থেকে ফারেক হলো। গোটা যাত্রীর আওয়াজ করে বলছে, হুজুর আপনি একা দরিয়ার উপরে ভেসে আছেন, আমরা কি ভাসতে পারি না, আমরা কি ডুবে মারা যাব? ওয়েজ বলেছিলেন, আমি যেমন আল্লাহর উপরে ভরসা করি, তোমরাও যদি ভরসা করো তোমরা বেঁচে যাবে গো। বলছে আপনি যেমন বলবেন সেই ভরসা আমরাও করবো। মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় গো। ওয়েজ বলছে চোখ বন্ধ করো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলো, আর এইরকম ভাবে আল্লাহর উপরে ভরসা করো। ওই মানুষগুলো জাহাজ থেকে নেমে পানির উপরে আর বলছে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, চোখ বন্ধ আছে। ওয়েজ বললেন চোখ খোলার প্রয়োজন নাই। ওয়েজ যতক্ষণ চোখ না খুলতে বলে তোমরা দরিয়ার উপরেই দাঁড়িয়ে থাকো। ওই জায়গায় পানি মনে হলো না, যেন মনে হলো তারা ডাঙায় দাঁড়িয়ে আছে। এবার বলছে চোখ খোলো, দেখতে পাই তারা দরিয়ার কিনারায় পৌঁছে গেছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এদের সাগরেদদের বলা হলো না, এদের ভক্তদের বলা হলো না, আমার নামের আগে পীর আল্লামা লিখে দাও, বলতে হয় না গো, বলতে হয় না। আল্লাহ তরফ থেকে তাদের উপরে ইলহাম চলে আসে, আল্লাহ তরফ থেকে তাদেরকে লকব দিয়ে দেওয়া হয়, আল্লাহ তরফ থেকে জগতের মানুষকে তাদের প্রচার আল্লাহ নিজেই করে দেয়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুদরত আমার আল্লাহ তাআলার কৌশল। আজব আল্লাহর ওলি হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি ওই মানুষগুলোকে জিজ্ঞাসা করে, এবার বলো তোমাদের ধন সম্পদ তো সব ডুবে গেল। বলছে হুজুর সব যাক বটে, আপনার ওসিলাতে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বাঁচিয়ে দিয়েছেন, এটাই বড়। বলছে বাবা তাই শুধু নয়, আমি তোমাদের জন্য শুধু দোয়া করি না, তোমাদের সম্পদের জন্যেও দোয়া করেছি। আহারে সম্পদ তোমরা পেয়ে যাবে, আল্লাহর উপরে ভরসা করেছো গো, সেই জন্য আল্লাহ তোমাদের সম্পদ হেফাজত করেছে। যাও যাও, যে জায়গায় তোমরা জাহাজ ছেড়েছিলে, যে জায়গা থেকে রওনা হয়েছিলে, ওই জায়গায় চলে যাও। আল্লাহ চাইলে তোমাদের জাহাজ এবং তোমাদের মাল সব ফিরে পেয়ে যাবে। জোরে বলে, আরো জোরে বলে। জি, দোয়াটা কার ছিল? কার দোয়া? মায়ের দোয়া। মহব্বতটা কার উপরে করেছিল? নবীর উপরে। সেজদাটা কার করেছিল? আল্লাহ। আল্লাহর সেজদা করে, নবীর মহব্বত করে, মায়ের খেদমত করে ওয়েস বিশ্বের বুকে এক নম্বর সুফি হিসাবে গণ্য হলো, যাকে বলা হয় সুফি সম্রাট হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম রাবি বলতে হবে অবিহি ক্বালা হাদ্দাসানা হাম্মাদ। এটা হলো হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ হলো হাম্মাদ। ইনিও বড় মুহাদ্দিস। ইমাম বুখারীর যদি সনদ সহ ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল, হাম্মাদেরও কম নয় ওস্তাদ, তারও হাদিস শুনেছে। প্রিয় তার কাছ থেকে উপদেশ নিয়ে আসি, রুটি আর একটু চাটনি নিয়ে চলে গেছে। এই চাটনির বিষয়টাও একটু কথা আছে হাদিসে। রসুল বললেন, যার ঘরে চাটনি আছে তার ঘরে কোনোদিন অভাব হবে না। অনেকে বুঝতে পারেনি কোন চাটনি। চাটনি মানে কি তেতো না টক? চাটনি মানে কি তেতো না টক, ঝাল না মিষ্টি, কোনটা? চাটনি মানে টক, তাই না? জি, ও দিয়ে রুটি খাওয়া যাবে। এই চাটনি থাকলে সে ধনী মানুষ, তার রুটিটার গালে ঘুরবে না, চাটনির সঙ্গে মিশ্রিত হয়ে মজা হয়ে পেটে ঢুকে যাবে, তরকারির প্রয়োজন নাই।
জি, তো হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি একজন হাদিসের বড় মুহাদ্দিস, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ, ওয়েসের সঙ্গে দেখা করতে গেছে। ওয়েস বসে আছেন, জিকির করছেন। জোহর ফজরের পরে তিনি জিকির করতে করতে ইশরাকের ওয়াক্ত নামাজ পড়লেন। নামাজ পড়ে আবার জিকির করছেন, চাশত হয়ে গেল, জিকির করছেন। এইভাবে জিকির করতে করতে প্রয়োজন হচ্ছে, পেশাব পায়খানা চলে যাচ্ছে। তিন দিন হয়ে গেল, এই মানুষটি খায় কখন? হযরতে হাম্মাদের ভিতরে একটা তোলপাড় শুরু হয়েছে, রে একটু খেতে দেখলাম না তো, একটু ঘুমাতে দেখলাম না তো, কি বিষয়? একটু আস্তে করে আওয়াজ দিয়ে বলছে, হযরত আমি আপনার সঙ্গে তো একটু সাক্ষাৎ করতে এসেছিলাম। মুশরিক, বেরিয়ে যাও। হ্যাঁ, এত বড় মুহাদ্দিস তাকে মুশরিক বলে দিল। জি হুজুর, আমি কি মুশরিক করেছি, আমার কি শরীক হয়ে গেছে একটু বলুন। বলছে, তুমি পোটলায় করে রুটি আর চাটনি এনেছো, আল্লাহর উপরে ভরসা নাই, ওই রুটি চাটনির উপরে ভরসা, তুমি মুশরিক না তো কি তুমি মুমিন? ক্ষুধা লাগলে কার কাছে চাও? কার কাছে? আল্লাহর কাছে চাও। এই আল্লাহর কাছে না চেয়ে তুমি রুটি পোটলায় করে এনেছো। আহা, কত বড় তাওয়াক্কুল করনেওয়ালা। জি, এই জায়গায়ও বলা যাবে, কিছু মৌলবী কিছুক্ষণ মাইকে কথা বলার পরে দু টাকা কম দিলি বলে হবে না, চুক্তি ছিল এতটা দিতেই হবে। জি, ও পয়সা কি করবে? ও ভরসা আল্লাহর উপরে নাই। এখানে এসে মানুষকে কিছু দেবে, শরিয়াতের কথা, কোরআন ও হাদিসের কথা, বুজুর্গদের আমলের কথা, তার বিনিময়ে তিরিশ হাজার পঞ্চাশ হাজার। বলুন, যদি ওয়েসের পাল্লায় পড়তো এরা লাঠি পেটা খেত। জি, ইমাম হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর ওস্তাদ, তাকে ওয়াইস মুশরিক বলে দিল। জি, এক একটা হাদিস তাদের মুখস্থ নাই, পাঁচ পাঁচ লক্ষ ছয় লক্ষ করে হাদিস মুখস্থ মুহাদ্দিস।
তিন দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেতে ওয়েস ইশরাকের নামাজ পড়ে আল্লাহর উপরে ভরসা করে। হাম্মাদের সঙ্গে কথা হলো না, তাকে বলল মুশরিক চলে যাও। হাম্মাদ বলছে লোকের পথ ছাড়লে হবে না, আমি সে দেখব কিভাবে তার খাদ্যটা চলে আসে। আল্লাহর উপরে ভরসা করেছে গো, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। হযরত ওয়াইস রাস্তার উপর দিয়ে চলতে শুরু করলো, মাথা নিচু করে চলছে গো, আর জবানে আল্লাহর জিকির বন্ধ হয় না গো। চলতে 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 দেখতে পাই একটা বকরির মুখে যেন একটা রুটি আছে। ওদিকে ভরক্ষেপ হলো না, চলে যায়। তখনও ক্ষুধার জ্বালা তিন দিন অতিবাহিত হয়ে গেছে, খাদ্য পানি কিছু পেটে নাই। আবারও চলছে, কারো মুখে কোনো জন্তুর মুখে রুটি, তবু সেদিকে লক্ষ্য করেন আগে চলেছে। ওই রুটিটা জমিনের উপরে রেখে ওই বকরিটা যেন আওয়াজ করে বলে, ওগো আল্লাহর প্রিয় বান্দা ওয়াইস রে, এই রুটিটা আল্লাহ তাআলা তোমার জন্য পাঠিয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আয় দাঁড়িয়ে যায়, বকরির মুখে কথা, কি বিষয় আরো ভালো করে জানতে হয়। আল্লাহর ওলি হযরতে ওয়াইস দাঁড়িয়ে গেল, বকরিটার দিকে তার দৃষ্টি আকর্ষণ করলেন। ওই সময় ওই বকরিটা বলছে, আমি জগতের কোনো বকরি নয়, আমি হলাম আল্লাহর ফারিস্তা কাকা। বকরির আকৃতি আসার কারণ হলো আপনার যাতে কোনো রকম সংশয় না হয়, আশঙ্কা না আসে, সেই জন্যে বকরির সুরত নেওয়া হলো। আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, যাও আমার ওয়েস রাস্তায় বেরিয়েছে খাদ্য তালাশের জন্যে, ফজরের নামাজ পড়ে নিয়েছে। ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, জমিনের উপরে ছড়িয়ে পড়বে নামাজ আদায় করবার পরে। ওই জমিনের উপরে ছড়িয়ে পড়েছে, জঙ্গলের মধ্যে গিয়ে কোন রকম ফল পেয়ে যাবে বা কিছু পাবে খাদ্য, হালাল খাদ্য খেয়ে সেগুলো তালাশে পৌঁছে গেছে। ও ফেরেশতা, আমার ওয়েস এই তিন দিন একটা মুহূর্তের জন্য আমার জিকির বন্ধ করে না, বন্ধ করে না, বন্ধ করে না। আমি আল্লাহ তাআলা আমার ওয়েসের উপরে রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। ও ফেরেশতা চলে যাও, জান্নাত থেকে আমার ওয়েসের জন্য জান্নাতি রুটি নিয়ে পৌঁছে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হয়ে যাবে গো।
আল্লাহকে সেজদা করলে, মা বাপের খিদমত করলে, নবীর মহব্বত করলে আল্লাহ তরফ থেকে তাকে আল্লাহর ওলি বলে দেওয়া হয়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا لا إله إلا الله. أرجري لا إله إلا الله محمد رسول الله. فرد صمد عن صفة الخلق بريء فرد صمد عن صفة الخلق بريء.